নমস্কার বন্ধুরা, Suparna Roy ইউটিউব চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, বিকেলের কাজকর্ম সেরে আমি একটু বাড়ির ছাদে চলে এসেছি। এ দেখো, তো ওদিকটা আমাদের মেন রাস্তা, ওই যে ওদিকটায়, আর এদিকটায় দেখো ওই যে এদিকটা বাড়ির পিছন দিকটায় মাঠটা আছে। তো ওখানে আমরা চাচর করেছিলাম, ওই দেখো দেখা যাচ্ছে এখনও চাচরটা আছে। তো আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। তো আজকে রাত্রিতে আমাদের খাবার হবে তড়কা আর ময়দার পরোটা আর স্যালাড। তো ময়দার পরোটা, স্যালাড আর তড়কাটা বানাবো। তো তড়কাটা কিভাবে বানাই তোমাদেরকে দেখাবো পুরো রেসিপিটা। তো তোমরা পুরো রেসিপিটা দেখবে। তো দুপুরের ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, এখন গিয়ে সেদ্ধ বসাবো আর ময়দা টয়দাগুলো মাখাবো। তো চলো আমি তড়কাটা বানাই কিভাবে তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো এখন ডালটা সেদ্ধ বসিয়ে দিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। চলো।
তো আমি তড়কা বানাবো বলেই আগে থেকে মুগ কড়াই আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে এটাকে একটু হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো তড়কা রেসিপিটা। তো চলো আমি এখন এটাকে সেদ্ধ বসিয়ে দিই। তো দেখো আমি এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, আদা এগুলো কাটবো, আর আদা রসুনটা ছাড়াবো, পেঁয়াজ আর টমেটোটা কাটবো, আর একটু ময়দা মাখাবো। তো ময়দাটার পরোটা হবে, পরোটার তড়কা। তো চলো এগুলো আমি রেডি করে ফেলি। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখো আমার সমস্ত কিছু কেটে রেডি করা হয়ে গেছে। তো এখানে নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, রস আদা রসুন বাটা, আর নিয়ে নিয়েছি দুটো ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর এখানে তো ময়দার পরোটাটা বানাবো, তার জন্য ময়দাটা মেখে ফেলেছি। আর ময়দাটা মেখে একটু তেল মাখিয়ে রেখেছি, আর এই ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো আমি এখন তড়কাটা বানিয়ে ফেলি। তো দেখো ডিম দুটো আমি একটু নুন দিয়ে ফেটে রেখেছিলাম, এটা আগে ভেজে নেব। ভেজে একটু ঝুরো ঝুরো করে নেব। ডিমটা এইভাবে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, এবার এটাকে আমি তুলে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি যে তো এলাচ আর লবঙ্গ দারচিনি দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দেব জিরে। তো জিরেটা একটু লাল লাল হয়ে গেছে, তারপর দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা।
তো ফোড়নটা একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা কুচি, এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। এটা একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবার দেখো আমি দিয়ে দেবো রসুন আর আদা যেটা বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু ভেজে নেব। আর যে টমেটোটা কুচি রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু দিয়ে দেবো সামান্য জল। এবার দিয়ে দেব হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম তাই একটু লঙ্কার গুঁড়োটা কম দিলাম। এটাকে এবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে। এবার ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেব।
মনিলার দুজনে বের করছিল
তো যেহেতু সেদ্ধর সময় আমি একটু নুন দিয়েছিলাম, তো এখন একটু অল্প পরিমাণে নুন দেব। তো দেখো ডালটা ফুটে গেছে। এবার যে ঝুড়ো ঝুড়ো করে ভেজে রেখেছিলাম ডিমটা আবার এর মধ্যে দিয়ে দেব। তো এবার ফুটে গেলে একটু পরে আমি তড়কাটা নামিয়ে নেব। তো দেখো তড়কাটা কিন্তু দারুণ গন্ধ উঠেছে। দেখো আমার মুগের ডালের তড়কা রেডি। তো দেখো মুগ কড়াই আর ছোলার ডাল দিয়ে যে তড়কাটা বানিয়েছিলাম সেটা রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব।
তো দেখো তড়কাটা আমি নামিয়ে নিয়েছি। তো এবার পরোটাগুলো ভাজবো। তো দেখো বন্ধুরা, আমার রাতের খাবার রেডি হয়ে গেছে, ময়দার পরোটা, তড়কা আর স্যালাড। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে তড়কা বানিয়ে খেও, আর আমার তড়কার ভিডিওটা তোমরা অবশ্যই দেখো আর আমাকে সাপোর্ট করো।
তো বন্ধুরা।
আমার যদি এই তড়কার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।